প্রধান উপদেষ্টার সভাপতিত্বে একনেকের সভা অনুষ্ঠিত। ষোলো হাজার কোটি টাকার আঠারোটি প্রকল্প অনুমোদন। তারেক রহমানের দেশে ফেরায় বাধা নেই, জানালেন আইন উপদেষ্টা। এবং দেশে সুষ্ঠু নির্বাচনের পরিবেশ তৈরি হয়েছে বললেন মির্জা ফখরুল। আসসালামু আলাইকুম। পুষ্টি চা নিবেদিত বিজয় রাতের সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি সঞ্জিদা আজিজ। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। ষোলো হাজার বত্রিশ কোটি সাতাত্তর লাখ টাকা ব্যয়ের মোট আঠারোটি প্রকল্পের অনুমোদন দিয়েছে জাতীয় অর্থনৈতিক পরিষদের নির্বাহী কমিটি একনেক। এর মধ্যে সরকারি অর্থায়ন দশ হাজার একশো এক কোটি দশ লাখ টাকা, বৈদেশিক ঋণ পাঁচ হাজার ছশো নয় কোটি সত্তর লাখ টাকা এবং সংস্থার নিজস্ব অর্থায়ন তিনশো উনআশি কোটি একত্রিশ লাখ টাকা নির্ধারণ করা হয়েছে। অনুমোদিত আঠারোটি প্রকল্পের মধ্যে তেরোটি নতুন এবং পাঁচটি সংশোধিত প্রকল্প। সোমবার শেরেবাংলা নগরে এনইসি সম্মেলন কক্ষে অনুষ্ঠিত সভায় প্রধান উপদেষ্টা ও একনেক চেয়ারপারসন ডক্টর মোহাম্মদ ইউনূসের সভাপতিত্বে এ অনুমোদন দেয়া হয়। সভায় পরিকল্পনা উপদেষ্টা ওয়াহিদ উদ্দিন মাহমুদ, পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন, খাদ্য ও ভূমি উপদেষ্টা আলী ইমাম মজুমদার, স্বরাষ্ট্র ও কৃষি উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী সহ বিভিন্ন মন্ত্রণালয়ের উপদেষ্টা ও সংশ্লিষ্ট কর্মকর্তারা উপস্থিত ছিলেন। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দেশে ফেরা নিয়ে কোনো আইনি বাধা আছে কি না তা জানা নেই আইন, বিচার ও সংসদ বিষয়ক উপদেষ্টা ডক্টর আসিফ নজরুলের। যদি কোনো বাধা থাকে সেটি সংশ্লিষ্টদের জানালে সর্বোচ্চ সহযোগিতা করা হবে বলে জানিয়েছেন তিনি। আজ সচিবালয়ে সাংবাদিকদের একথা জানান আইন উপদেষ্টা আসিফ নজরুল। বলেন, তারেক রহমানের দেশে আসার বিষয়ে কোনো রকমের আইনগত বাধা আছে বলে জানা নেই। আইন উপদেষ্টা আরও যোগ করেন, উপযুক্ত সময় এলে তারেক রহমান দেশে ফিরবেন, তবে এই সিদ্ধান্ত সম্পূর্ণরূপে তার ব্যক্তিগত। এ সময় সরকার তারেক রহমানের নিরাপত্তার বিষয়ে সর্বোচ্চ ব্যবস্থা গ্রহণ করবে বলেও জানান আসিফ নজরুল।
বিএনপির অ্যাক্টিং চেয়ারম্যান জনাব তারেক রহমানের বাংলাদেশে আসার ব্যাপারে কোনো রকম আইনগত বাধা আছে বলে আমার জানা নাই।
আর যদি কোনো বাধা থেকেও থাকে, এটা অবশ্যই আমরা জানলে ওনাকে সর্বোচ্চ সহযোগিতা করব, ওনার নিরাপত্তার ব্যাপারে আমরা সর্বোচ্চ সহযোগিতা করব। আর আমার মনে হয় যে আমি নিজে বিশ্বাস করি কোনটা উপযুক্ত সময় এটা সবচেয়ে ভালোভাবে নির্ধারণের ক্ষমতা ওনার রয়েছে। উনি যেটা উপযুক্ত সময় সেই সময় দেশে আসবেন বলে আমি বিশ্বাস করি। আর সেকেন্ড একটা কথা হচ্ছে যে ধরেন আমাদের অনেকে অনেকে ধরনের মন্তব্য করে থাকি যে উনি কেন আসছেন না, এই সমস্ত প্রশ্ন তুলি। আমার কাছে এই সমস্ত প্রশ্ন তোলা খুব অরুচিকর মনে হয়। এটা মা ছেলের সম্পর্ক, এখানে কোনো বেগম খালেদা জিয়ার কোনো ইনস্ট্রাকশন আছে কিনা বা এখানে ব্যক্তিগতভাবে তারেক রহমানের কোনো রকম চিন্তা আছে কিনা, সেটা তো প্রিজাজ করার বা সেটার ব্যাপারে কমেন্ট করার আমার কাছে রুচিকর মনে হয় না। আমাদের বুঝতে হবে এটা মা ছেলের সম্পর্ক, সবচেয়ে ভালো ওনারাই বুঝেন কখন আসতে হবে, ঠিক এক্স্যাক্টলি কখন কোন পদক্ষেপ নিতে হবে।
নির্বাচন কমিশন সচিবালয়ের সিনিয়র সচিব আখতার আহমেদ বলেছেন, তার জানামতে তারেক রহমান এখনও ভোটার হননি। তবে নির্বাচন কমিশন যদি চায় তাহলে তিনি ভোটার হতে পারবেন। আজ নির্বাচন কমিশন ভবনে নিজ দপ্তরের সামনে সাংবাদিকদের তিনি এসব কথা বলেন। তারেক রহমান আগামী নির্বাচনে অংশ নিতে পারবেন কিনা এমন প্রশ্নে ইসি সচিব বলেন, পারতে পারেন যদি কমিশন সিদ্ধান্ত দেয়। এই সিদ্ধান্ত দেয়ার এখতিয়ার কি আছে এমন প্রশ্নের জবাবে ইসি সচিব বলেন, আইনে আছে যে কাউকে ইসি এই সুযোগ দিতে পারে।
আপনি তো ভোটার তালিকায় অন্তর্ভুক্ত হননি। আঠারো তারিখের পরে আপনি যদি আঠারো তারিখের আগেও যদি সরি একত্রিশে অক্টোবরের আগেও যদি আপনি আঠারোতে হয়ে থেকে থাকেন, কিন্তু আপনি তখনও হননি, কিন্তু পরবর্তীতে ধরেন নভেম্বরের এক তারিখে হয়েছেন, কিন্তু যেহেতু আমাদের চেক আউট ডেটটা ছিল, কাট অফ ডেটটা ছিল একত্রিশ তারিখ পর্যন্ত, কাজে আপনাকে অন্তর্ভুক্ত করার সুযোগটা নাই। কেন ওখানে বন্ধ করতে হবে, কোনো না কোনো জায়গায় একটা সীমারেখা টানতেই হবে।
দেশে নির্বাচনের সুষ্ঠু পরিবেশ তৈরি হয়েছে বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। আজ গুলশানে বিএনপি চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে এক অনুষ্ঠানে তিনি এই মন্তব্য করেন। বলেন, অনেক আন্দোলন ও আত্মত্যাগের পর দেশে এমন অবস্থান এসেছে যেখানে অবাধ ও সুষ্ঠু নির্বাচনের পরিবেশ তৈরি হয়েছে। দেশের মানুষ এই সুযোগে প্রতিনিধিত্বশীল পার্লামেন্ট গঠন করবেন। মহাসচিব বিএনপির অভিজ্ঞতার উপর গুরুত্ব আরোপ করে বলেন, দলটি দায়িত্ব নিলে দেশকে গণতান্ত্রিক কাঠামো ও সমৃদ্ধ অর্থনীতির পথে এগিয়ে নিয়ে যাবে। অনুষ্ঠানে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ উপস্থিত ছিলেন।
এবং এখন আমি মনে করি যে দেশে একটা পরিস্থিতি পরিবেশ তৈরি হয়েছে একটা অবাধ সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠানের। এবং আমি ধন্যবাদ জানাতে চাই যে এই অন্তর্বর্তীকালীন সরকার প্রধান দেশ আমাদের ডক্টর ইউনূস, তিনি ইতিমধ্যে দু হাজার ছাব্বিশের ফেব্রুয়ারি মাসে নির্বাচন অনুষ্ঠানের ঘোষণা দিয়েছেন এবং সেইভাবেই আপনার প্রস্তুতি চলছে। আমরা অত্যন্ত আশাবাদী যে দেশের মানুষ এই সুযোগটি গ্রহণ করে তারা তাদের যে প্রতিনিধিত্ব, অর্থাৎ আপনার তাদের সিলেক্টেড ইলেক্টেড যে যে প্রতিনিধি, তারা একটা পার্লামেন্ট গঠন করবেন এবং সেই পার্লামেন্ট গঠন করার মধ্য দিয়ে তারা একটা জনগণের গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা করবেন।
পূর্বাচল নতুন শহর প্রকল্পে রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষ রাজউকের প্লট বরাদ্দ দুর্নীতির মামলায় ব্রিটিশ এমপি টিউলিপ সিদ্দিকের দুই বছর, ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার পাঁচ বছর, তার বোন শেখ রেহানার সাত বছরের কারাদণ্ড দিয়েছেন আদালত। কারাদণ্ডের পাশাপাশি টিউলিপ সিদ্দিককে এক লাখ টাকা জরিমানা, অনাদায়ে ছয় মাসের বিনাশ্রম কারাদণ্ড ও শেখ রেহানাকে এক লাখ টাকা জরিমানা করা হয়েছে। আজ মামলার সমন্বয়ের দায়িত্বে থাকা দুদকের পাবলিক প্রসিকিউটর মইনুল হাসান এসব কথা জানান। বলেন, এই মামলার অন্য চোদ্দ আসামিকে পাঁচ বছর করে কারাদণ্ড দেয়া হয়েছে।
যেহেতু শেখ হাসিনা ইতিপূর্বে তার নিজের নামে এবং তার দুই সন্তানের নামে তিনটি প্লট নিয়েছিলেন, সেই জন্য টিউলিপ সিদ্দিকী তার খালাকে এই কথা বলেই প্রভাবিত করেছিলেন যে যেহেতু আপনি তিনটি প্লট নিয়েছেন, আমার মা এবং ভাই বোনদেরকেও তিনটি প্লট দিতে হবে। এই বিষয়গুলা আমরা গণভবনের কর্মচারী কর্মকর্তা কর্মচারী দুইজন সাক্ষী দিয়েছে এবং টিউলিপ সিদ্দিকী কিভাবে এই প্রভাবিত করেছে সেই বিষয়ে আদালত আদালতে আমরা সাক্ষী উপস্থাপন করেছি। বিভিন্ন অ্যাপস এবং টেলিফোনের মাধ্যমে দেশে আসিয়া প্রধানমন্ত্রীর সাবেক প্রধানমন্ত্রীর যে একান্ত সচিব ছিল সালাউদ্দিন সাহেব, তাকে তার মাধ্যমে ও প্রভাবিত করেছে। এইভাবে তার প্রভাবিত হওয়ার বিষয়টা প্রমাণিত হয় আদালত তাকে পাঁচ বছরের দুই বছরের কারাদণ্ড প্রদান করেছেন।
মেট্রোরেল পিলারের বিয়ারিং প্যাড দুর্ঘটনার পর দৈনিক যাত্রী সংখ্যা গড়ে দশ শতাংশ কমেছে বলে জানিয়েছেন Dhaka Mass Transit Company Limited D M T C L এর ব্যবস্থাপনা পরিচালক ফারুক আহমেদ। সকালে রাজধানীর উত্তরা দিয়াবাড়ি মেট্রোরেল ভবনে আয়োজিত সংবাদ সম্মেলনে তিনি এ তথ্য জানান। বলেন, আগে দৈনিক গড়ে চার লাখ ষাট হাজার যাত্রী চলাচল করতেন, এখন তা নেমে এসেছে প্রায় চার লাখে। এ সময় রোববার সচিবালয় স্টেশনে এক কিশোরের মেট্রো রেলের ছাদে উঠে যাওয়ার ঘটনায় এমডি বলেন, ট্রেনের নিরাপত্তা জোরদারে নতুন ব্যবস্থা নেওয়া হচ্ছে। স্টেশনের নিচে এন্ট্রি পয়েন্টে সিসিটিভি স্থাপন করা হবে, যাতে যাত্রীদের প্রবেশ পথ পরিষ্কারভাবে পর্যবেক্ষণ করা যায়। এছাড়া ফার্মগেট পার্ক মাঠ সংক্রান্ত বিষয়েও পঁয়ষট্টি শতাংশ জনগণকে সচেতন ও অবগত করা হয়েছে বলেও জানান ডিএমটিসিএল এর এই কর্তৃপক্ষ।
বিশ্ববাজারে তেলের দাম যখন ধীরে ধীরে কমছে, ঠিক সেই সময়েই দেশের মানুষকে বাড়তি খরচের চাপ নিতে হচ্ছে জ্বালানি তেলে। ডিজেল, কেরোসিন, পেট্রোল ও অকটেন সব ধরনের জ্বালানি তেলের দাম লিটার প্রতি দুই টাকা বাড়ানোর সিদ্ধান্ত নিয়েছে সরকার। রোববার রাত থেকেই নতুন এই দাম কার্যকর করা হয়েছে। এর আগে জ্বালানি ও খনিজ সম্পদ বিভাগ প্রজ্ঞাপন জারি করে এই সিদ্ধান্ত জানায়। নতুন মূল্য তালিকা অনুযায়ী প্রতি লিটার ডিজেলের দাম একশো চার টাকা, কেরোসিন একশো ষোলো টাকা, অকটেন একশো চব্বিশ টাকা এবং পেট্রোল একশো বিশ টাকা নির্ধারণ করা হয়েছে। এর আগে সবশেষ একত্রিশ মে জ্বালানি তেলের দাম সমন্বয় করেছিল সরকার। এবার পুষ্টি চিনিগুড়া চাল নিবেদিত জেলা সংবাদ। আইনশৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে বরগুনার বামনায় বিশেষ চেকপোস্ট অভিযান চালিয়েছে নৌবাহিনী ও পুলিশ। সকাল এগারোটা থেকে দুপুর দুইটা পর্যন্ত উপজেলার বুকাবুনিয়া ইউনিয়নের নয় নম্বর ওয়ার্ড জাফরাখালীর ঢাকা পাথরঘাটা মহাসড়কে এ অভিযান চালানো হয়। অভিযানে বিভিন্ন যানবাহনের কাগজপত্র, ড্রাইভিং লাইসেন্স, হেলমেট ব্যবহার সহ সড়কে আইন মেনে চলার বিষয়গুলো সতর্কভাবে পরীক্ষা করা হয়। পাশাপাশি সন্দেহভাজন ব্যক্তিদের তল্লাশি ও জিজ্ঞাসাবাদ করা হয়। এ সময় একশো তেইশটি মোটরসাইকেল, তিনটি বাস, একটি প্রাইভেট কার, পাঁচটি পিকআপ ভ্যান ও দুইটি ট্রাক তল্লাশি করা হয় এবং ট্রাফিক আইন লঙ্ঘনের দায়ে সাতটি মামলা করা হয়। এছাড়া বৈধ কাগজপত্র ও হেলমেট না থাকায় মামলার পাশাপাশি ত্রিশ হাজার টাকা জরিমানা আদায় করা হয়। গাজীপুরের কালিয়াকৈরে ভয়াবহ অগ্নিকাণ্ডে তিনটি টিনশেড কলোনির মোট পঁচাত্তরটি কক্ষ পুড়ে ছাই হয়ে গেছে। সকালে উপজেলার পল্লী বিদ্যুৎ দিঘির পাড় এলাকায় এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। স্থানীয়রা জানায়, সকালে মহিউদ্দিনের টিনশেড কলোনির একটি কক্ষ থেকে এ অগ্নিকাণ্ডের সূত্রপাত হয়। মুহূর্তেই তা আশপাশের দুটি কলোনিতে ছড়িয়ে পড়ে। খবর পেয়ে কালিয়াকৈর ফায়ার সার্ভিসের তিনটি ইউনিট ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণে আনে। এই ঘটনায় কোনো হতাহতের ঘটনা ঘটেনি। এ বিষয়ে কালিয়াকৈর ফায়ার সার্ভিসের warehouse inspector Iftekhar Hasan Raihan Chowdhury জানান, প্রাথমিকভাবে ইলেকট্রিক শর্ট সার্কিট থেকে আগুনের সূত্রপাত হয়েছে বলে ধারণা করা হচ্ছে। ক্ষয়ক্ষতির পরিমাণ তদন্ত শেষে জানা যাবে বলেও জানান এই কর্মকর্তা। যাচ্ছি পুষ্টি ড্রিঙ্কিং ওয়াটার নিবেদিত খেলা সংবাদে।
ব্রিসবেনের গাব্বায় অ্যাশেজের দ্বিতীয় টেস্টের আগে স্বস্তি ফিরেছে অস্ট্রেলিয়ার শিবিরে। পার্থ টেস্টের পর প্রথমবারের মতো ক্রিজে নেমেছেন উসমান খাজা। আজ দলের দিবারাত্রির সেশনে ত্রিশ মিনিট ব্যাট করার আগে দৌড় এবং স্ট্রেচিং অনুশীলন সম্পন্ন করেন খাজা। নেট সেশনের সময় খাজা শুধুমাত্র সহকারী কোচ মাইকেল ডি ভেনুটোর বলে মুখোমুখি হন। এর আগে গতকাল ফিজিওথেরাপি এবং হালকা ফিল্ডিং করার পর আউটফিল্ডে খাজার গতি পরীক্ষা করে দেখেন অস্ট্রেলিয়ার মেডিকেল কর্মীরা। মূলত পিঠের ব্যথার কারণে অ্যাশেজের প্রথম ম্যাচে তেমন মাঠে দেখা যায়নি তাকে। তবে গাব্বায় তাকে পুরো ম্যাচে পাওয়ার আশা করছে দল। দু হাজার তেইশ সালের অ্যাশেজের পর থেকে মাত্র একত্রিশ দশমিক আট চার গড়ে ব্যাট করেছেন খাজা। পঁয়তাল্লিশ ইনিংস খেলে সেঞ্চুরি পেয়েছেন মাত্র একটি। এবার জোড়া গোলে ইন্টার মিলানকে জিতিয়ে ইতিহাস গড়লেন লাউতারো মার্টিনেস। রোববার পিসার বিপক্ষে দুই শূন্য গোলে জয় নিশ্চিত করেছে ইন্টার মিলান। প্রতিপক্ষের মাঠে ম্যাচের দুটি গোলই আসে দ্বিতীয়ার্ধে। উনসত্তর মিনিটে দলকে এগিয়ে নেয়ার পর তিরাশি মিনিটে ব্যবধান দ্বিগুণ করেন মার্টিনেস। সিরিয়াতে এটি ছিল আটাশ বছর বয়সী এই ফরওয়ার্ডের দুশো পঞ্চাশতম ম্যাচ। পিসোর জালে বল জড়ানোর মধ্য দিয়ে ইতালির শীর্ষ লিগে মোট উনত্রিশটি দলের বিপক্ষে গোল করার স্বাদ পেলেন তিনি। ইতালির লিগে এত সংখ্যক ক্লাবের বিপক্ষে গোল করার ইতিহাস আর কোনো ফুটবলারের নেই। এদিকে চলতি মৌসুমে সব প্রতিযোগিতা মিলিয়ে ইন্টার মিলানের হয়ে লাউতারো মার্টিনেজের এটি দশম গোল। সিরিয়াতে ইন্টারের এ জয়ে মার্টিনেজদের সংগ্রহ সাতাশ পয়েন্ট। পুষ্টি চা নিবেদিত বিজয় রাতের সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। প্রধান উপদেষ্টার সভাপতিত্বে একনেকের সভা অনুষ্ঠিত। ষোলো হাজার কোটি টাকার আঠারোটি প্রকল্প অনুমোদন। তারেক রহমানের দেশে ফেরায় বাধা নেই, জানালেন আইন উপদেষ্টা। এবং দেশে সুষ্ঠু নির্বাচনের পরিবেশ তৈরি হয়েছে বললেন মির্জা ফখরুল। বিজয় রাতের সংবাদ শেষে আজকের মতো আমি সঞ্জিদা আজিজ আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আগামীকাল একই সময়ে নতুন সব খবর দেখতে চোখ রাখুন বিজয় টিভিতে। এছাড়াও আজকের বিজয় রাতের সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো YouTube dot com slash Bijoy T V official এবং আমাদের ফেসবুক পেজ হলো Facebook dot com slash Bijoy T V limited. এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।